ও হরে রূপের মাইয়া, রূপ দেখায়া করলি চলো না। তুই তো আমার, তুই তো আমার কথা শুনলি না রে রূপের মাইয়া, রূপ দেখায়া করলি চলো না। আগে যদি জানতাম আমি প্রেম শিখায়া যাইবা তুমি, আগে যদি জানতাম আমি প্রেম শিখায়া যাইবা তুমি, তবে তো আর, তবে তো আর মন দিতাম না রে রূপের মাইয়া, রূপ দেখায়া করলি চলো না, রূপ দেখায়া করলি চলো না। ও রূপনগরের মায়া তুমি প্রেমের বাক্স কুইলাছো, লোকাল বাসের মতন দেখি যারে তারে উঠাইছো, টিকেট সারা পাবলিক লো বসার কোনো জায়গা নাই, মনের মাঝে প্রশ্ন জাগে কার হাসরে এই কর্মেটাই দিলা তুমি তাই। ও তুমি যারে তারে উঠায় না, উপরওয়ালা দেখে সব জায়গা মতো নিয়া তোমা দিয়া দিব বরফ। ওরে আমার লক্ষ্মী সোনা, ওরে আমার বাবু জান, ওই কথা সে কথা কইয়া কাইরা নিছ মন আমার, তোমারে কি দেয় নাই আমার দিছিলাম এ মনটা, জানি বাগ গিয়েছি মামুয়ার। তুই তোরে খুব ভালোই ছিলি, কেমনে আমায় বুহিলা গেলি, এই জ্বালা তো, এই জ্বালা তো প্রাণে সহে না রে রূপের মাইয়া, রূপ দেখায়া করলি চলো না। তোরে আমি বিশ্বাস কইরা সবু কিছু দিলাম সাইরা, তোরে আমি বিশ্বাস কইরা সবু কিছু দিলাম ছাইরা, তুই তো আমার, তুই তো আমার আর হইলি না রে রূপের মাইয়া, রূপ দেখায়া করলি চলো না।
দর্শক অসাধারণ গান গেয়েছে। আসলে দেখতে পাচ্ছেন একজন পান বিক্রেতার মুখে এত সুন্দর গান, আসলে অবাক না হয়ে পারলাম না। এত সুন্দর গান আপনি কিভাবে শিখলেন ভাই?
এই তো মোবাইলে গান শুনে শুনে শিখছি।
আপনি তো শিল্পী না, তো শিল্পী হওয়ার জন্য চেষ্টা করতেছেন নাকি?
না, আমি শিল্পী না। জি,
তো শিল্পী হওয়ার কি ইচ্ছা আছে কিনা?
শিল্পী চান্স পাইলে তো অবশ্যই।
মানে চান্স পেলে কিন্তু শিল্পী হবে। তবে সেই যে গানগুলো গাচ্ছে বর্তমান ইয়াং ছেলেদের, যারা সেকা খেয়ে বেকা হয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই গানগুলো। কারণ ওনার প্রত্যেকটা গান কিন্তু এরকম কিছু ইয়া আছে এখানে, যারা মনে করেন বর্তমানে প্রেম করে সেকা খেয়েছেন তাদের জন্য এই গানগুলো নাকি?
জি জি।
হুম, ওরে রূপের মায়া, দেখছেন কি গান শোনালো উনি আমাদেরকে। দর্শক দর্শক আমরা আজকে ভিডিওটাকে শেষ করে দিব, তবে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।